একজন শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে কোন বিষয় নিয়ে অধ্যয়ন করবেন সেটা নিয়ে নানা রকম কনফিউশনে থাকেন। অনেকেই পছন্দের বিভাগে ভর্তি হতে না পেরে মনোকষ্টে ভোগেন। আবার অনেকেই পছন্দ তালিকার সেরা বিভাগে ভর্তি হয়েও হতাশার সময় কাটান। আবার অন্যদিকে দেখা যায় অনেকে পছন্দ তালিকার নিচের দিকের যে বিভাগগুলো রয়েছে সেগুলোতে দিব্যি পড়ে হ্যাপি থাকেন। নিরাপদ ভবিষ্যতের কথা ভেবে অনেকেই পছন্দ তালিকার শীর্ষের বিভাগগুলোকে সিলেক্ট করে থাকেন। কিন্তু এই সিলেকশন বাস্তবিক জীবনে কতটা গুরুত্ব বহন করে সেটা ভেবে দেখা উচিত। একজন শিক্ষার্থী জীবনে সফলকাম হবে কি হবে না সেটা নির্ভর করে তার সম্পূর্ণ একান্ত প্রচেষ্টার উপরে। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পরেই অনেক শিক্ষার্থী মূল বিষয়কে পাশ কাটিয়ে নানা রকম কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করে ফেলেন। এক্ষেত্রে দেখা যায় যে উনি মূল বিষয় অধ্যয়নের সময় সুযোগ করে উঠতে পারেন না এবং একটা পর্যায়ে গিয়ে উনি কিন্তু চরম হতাশায় পড়েন। আবার কিছু শিক্ষার্থী শুধুমাত্র নিজের পঠিত বিষয়টাকেই গুরুত্ব দেন এবং এতটা বেশি গুরুত্ব দেন যে উনি আশেপাশের আর অন্য কোনো দিকেই চোখ কান খোলা রাখেন না। এই ব্যক্তিগুলো কিন্তু জীবনে অনেক স্ট্রাগল করেন। অন্যদিকে যারা নিজের অধ্যয়নের বিষয় বা পঠিত বিষয়কে অধ্যয়নের পাশাপাশি অন্যান্য স্কিল, নানামুখী স্কিল যেগুলো বিশ্ববিদ্যালয় অফার করে থাকে সেগুলো অর্জনের চেষ্টা করেন, তারা কিন্তু খুব দ্রুত এগিয়ে যান। এনারা সমাজে বেশ ভালো একটা ভ্যালু ক্রিয়েট করতে পারেন। এক্ষেত্রে কোন সাবজেক্ট উনি পড়েছেন সেটা কিন্তু খুব একটা ম্যাটার করে না। আরেকটা বিষয়, অনার্স পাশ করার পরে আপনি কিন্তু চাইলে অন্যান্য অনেক বিষয় নিয়ে উচ্চতর ডিগ্রি অর্জন করতে পারেন। সেক্ষেত্রে আপনি কোন বিষয়ে অনার্স করেছেন সেটা অনেক ক্ষেত্রে কিন্তু আর ম্যাটার করে না। সে বিষয়ে অন্য আরেকদিন কথা বলা যাবে। আজকের মূল মেসেজ হলো, আপনি বিশ্ববিদ্যালয়ে যে বিষয় নিয়ে পড়ার সুযোগ পেয়েছেন সেটিকে ভালোবাসুন। সেটি পড়াশোনার পাশাপাশি আপনি অন্যান্য অনেক ধরনের স্কিল যেগুলো বিশ্ববিদ্যালয় অফার করে থাকে, হতে পারে সামাজিক, হতে পারে ক্যারিয়ার গঠনমূলক, হতে পারে ভলান্টারি, আপনি সেগুলো অর্জনের চেষ্টা করুন। এতে করে আপনি দ্রুত ক্যারিয়ারে এগিয়ে যাবেন, আপনাকে পেছনে ফিরে দেখতে হবে না। এই সমস্ত স্কিল যদি আপনি আপনার মূল সাবজেক্টের পাশাপাশি অর্জন করতে পারেন, আশা করছি আপনি ক্যারিয়ারে হতাশায় ভুগবেন না। আর হ্যাঁ, যারা হতাশার গল্প শোনায় তাদেরকে ব্লক করুন, এড়িয়ে চলুন। আপনার সুন্দর জীবন গঠনের দায়িত্ব কিন্তু আপনার। ভালো থাকুন।